এই যে আমাদের জাবেদ ভাই, সেই যে যমুনার সামনে বসুন্ধরা যমুনা পকেট গেটে সেই ফুটপাতে এই যে ফলের ব্যবসা করে, দেখেন আপনারা। এই যে সেই যে এখন আমের সিজন, আম উঠাইছে ভাই। তার কাছে বিভিন্ন ধরনের ফল থাকে সিজনের সময়। এই যে আপনার যমুনা মার্কেটের অপোজিট এই পাশে, এই যে আপনার যমুনা ফিউচার পার্ক, দেখেন এখানে অনেক দোকান আছে ফুটপাতে। দেখেন আমাদের জাবেদ ভাই এখানে সব সময় ফল বিক্রি করে থাকে। হ্যালো জাবেদ ভাই, এই আম কেজি কত এখন? কেজি কত আমের? 140 টাকা। আর এই যে আপেল 340, মালটা। ও প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন, এই দেখেন জাবেদ ভাই এখন ফল বিক্রি করতেছে। তার দোকানে বিভিন্ন ধরনের কাস্টমার সব সময় এখান থেকে ফল কিনে নিয়ে যায়। আপনি তাহলে এই জায়গায় সব সময় ফল বিক্রি করেন, তাই না? আচ্ছা, ঠিক আছে।